গুড মর্নিং বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আর আমিও ভালো আছি। তো আজকে সকালে আমি তোমাদের সাথে চলে আসলাম। তো আমার সকাল থেকে কি কি সংসারে কাজ, তো সেটা তোমাদেরকে দেখাচ্ছি। তো আমি সকালে চলে এসেছি বাসি উনুনটা মুছতে, কারণ আগেকার দিনে যেহেতু কাঠে রান্না হতো, তো তখন তো বাসি উনুন ফেলে রাখতে হয় না, তো তার জন্য বাসি উনুনটা সকালে নিকাতে হতো। আর এটা তো যেহেতু গ্যাস, তো এটাও একটা উনুনের মতনই, কারণ যতই হোক উনুন গ্যাস হোক সেটা তো ব্রহ্ম দেবতা, তো তার জন্য বাসি ফেলে রাখতে নেই। এগুলো মানে সকালে উঠে বাসিটা মুছে ফেলি। তারপরে বাসিটা মোছার পরে তখন চাটা করি, গরম জল করি। তা আমি এখন গরম জলেই করব, কারণ রোজ রোজ তো মানে খাওয়া অভ্যাস আছে, যেহেতু গরম জল খাই, আবার কখনো লেবু জলও খাই। তা এখন আমার ফ্রিজে লেবু আছে, তার জন্য আমি লেবু জলটাই খাবো। আর আমি সবসময় লেবু জল খাই না, কারণ সবসময় লেবু জলটা খাওয়া উচিতও না, আবার রোজ একইভাবেই গরম জলটা খাওয়া উচিত না। তা আমি দুরকমভাবেই খাই, মানে কোনো দিন লেবু জলও খাই, আবার কখনও গরম জলও খাই। তো সেটা আমার শরীরের প্রবলেমের জন্যও খাই। তো লেবু জলটা খাওয়ার পরে কিন্তু আমি মানে আধ ঘন্টা ওয়েট করি, আধ ঘন্টা ওয়েট করার পরে তারপরে আমি চাটা খাই। কারণ সঙ্গে সঙ্গে লেবু জল খাওয়ার পরে যদি আমি চাটা খাই তাহলে তো অ্যাসিড হয়ে যাবে। তো তার জন্য এখন সকাল সকাল সংসারের কাজটা সেরে নিয়ে আমি এখন লেবু জলটা খাবো। এখন আমি স্নান সারিনি, কারণ এখন আপাতত খালি বাসি কাজটাকে সেরে নাইটিটাকে রাখলাম। তারপরে এখন কাপড় কাচা আছে, ঘর মোছা আছে, তারপর স্নান করব, তারপরে আবার রান্না বান্না করব। কিন্তু মেন কথা আমার তো মানে ক্যামেরা ধরার মতন সেরকম তো কেউ নেই, তো তার জন্য আমাকে ক্যামেরায় এখানে ওখানে রেখে তারপরে আমি ভিডিও বানাতে পারি। আর ছেলে মেয়ে তো ওরা সকাল সকাল চলে গেছে ওরা টিউশনেতে, তখন মানে ওরা 6:30 7টার দিকে টিউশনে চলে যায়। তো ওরা সকালবেলায় ওদেরকে বলি কিছু খেয়ে যেতে, তো ওরা কিছু খাবে না। ওরা বলে আমার সকাল সকাল খেলে আমাদের গা গুলাই, তো তার জন্য খাবে না। তো আমি চাটা করে রাখবো, তখন এসে ওরা চা খাবে। আবার হরলিক্স গুলে দিলে আবার হরলিক্সও খেতে চায় না। তা আমি এখন ব্রাশটাও করিনি, কারণ আমার গরম জলটা হয়ে গেছে। তা গরম জলটা প্রচণ্ডই পরিমাণে গরম হয়ে গেছে আজকে, যেহেতু ভাপ উঠছে। তো তারপরে এটা খাওয়ার পরে কিছুক্ষণ পরে চাটা বসাবো, তার করতে করতে আমার ছেলে মেয়েও চলে আসবে। তো ছেলে মেয়ে আসলে ওরাও খাবে। এবার ওদের পড়াশোনা থাকে, ওরা সবসময় আমার ক্যামেরাটা ধরতে পারে না, তো তার জন্য আমি কী করবো, আমি নিজেই যেখানে সেখানে রাখি, যেটুকু পারি সেটুকু সামনে নিয়ে আসি। তো সকালবেলাতে শাশুড়ি কোথা থেকে চারটে পেয়ারাও নিয়ে এসছে, তো খুব একটা পাকা না, কিন্তু পেয়ারাগুলো কিন্তু হেভি মিষ্টি, মানে এর আগে আমি খেয়েছিলাম। তো ছেলে মেয়ে তো এত সকালে খাবে না, পরে খাবে। তো দেখো সব কাজ মাজ সেরে আমি রান্নাটাও কমপ্লিট করে নিলাম। তো আজকে রান্নাটা করেছি মানে পটল চিংড়ি করেছি, আর এটা হলো রুই পোস্ত, রুই পোস্ত করেছি। আর ওটা করলাম যে ঢ্যাঁড়স সর্ষে দিয়ে ঢ্যাঁড়স চচ্চড়ি করলাম।
আর তো ভাত তো রোজই রোজ ভাত তো লাগবেই, তো সেটা করলাম। তো রান্না করে কমপ্লিট করে খাওয়া দাওয়া করে আবার আমি একটা জায়গায় যাবো আজকে সন্ধ্যের দিকে। তো দেখো সন্ধ্যের দিকে আমি ঘুমিয়ে রেস্ট টেস্ট করে আমি এখন একটু রেডিও হয়ে যাচ্ছি, কারণ একটু যাব পার্লারে যাব, কারণ পার্লারে তো আমি প্লাকই করি, আদার্স কোনো কিছু করি না, কিন্তু আমার আর এক জায়গায় যাওয়ার আছে, তো সেই জন্য আমি প্লাকটা করতে যাচ্ছি। তো পার্লারেও আমি চলে এসেছি, তো পার্লারের দিটা নেই, তো একটু তার ফাঁকে আমি একটু ভিডিও বানিয়ে ফেললাম। তো কী করব, <laughs> ভালো লাগলো তাই। তো আমার ভিডিওটা যাতে তোমাদের ভালো লাগে, আর ভালো লাগলে আমাকে কমেন্ট করো আর লাইক করো আর সাবস্ক্রাইব করে দিও প্লিজ। আর তোমরা আমার পাশে থেকো, তোমরা আমার পাশে থাকলে আমি আরও অনেক কিছু করতেও পারবো। তো বন্ধুরা বাই বাই, টাটা। তো এখন তো বাড়ি যাব, তো নেক্সট ব্লগে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে, তো সাবস্ক্রাইব করে দিও।